প্রশ্নটিতে বলেছে কোনো বৃত্তের AB একটি জ্যা বৃত্তের T বিন্দুতে স্পর্শক বর্ধিত AB কে P বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করো যে AP into BP equals to PT square. তার মানে আমি ধরে নিচ্ছি এখানে একটা ও কেন্দ্রীয় বৃত্ত যার AB হচ্ছে ব্যাস, তাহলে AB কে একটি জ্যা ধরা হয়েছে, ব্যাস নয়, AB একটি জ্যা, বৃত্তের T বিন্দুতে স্পর্শক অঙ্কন করা হয়েছে। তাহলে আমি ধরে নিচ্ছি এখানে T বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করা হচ্ছে, তাহলে এটা হচ্ছে T, আর এখানে আমাদের AB হচ্ছে আমাদের জ্যা, যা বর্ধিত T বিন্দুতে স্পর্শককে P বিন্দুতে ছেদ করে, তাহলে এটা হচ্ছে আমাদের AB। এবার আমরা এমনভাবে এটাকে আঁকলাম যে এটা কেন্দ্রটা এখানে হলো, এটা ও কেন্দ্রীয় বৃত্ত। এবার বি আর টিকে আমরা যোগ করে দিলাম, অর্থাৎ AB হচ্ছে জ্যা, টি বিন্দুতে স্পর্শক অঙ্কন করা হলো, যা বর্ধিত AB কে স্পর্শকটা গিয়ে P বিন্দুতে ছেদ করেছে। আমাদের এখানে দেখাতে হবে AP into BP equals to PT square. এবার যেহেতু T বিন্দুতে এখানে স্পর্শক অঙ্কন করা হয়েছে আর এখানে এটিতে হচ্ছে আমাদের কেন্দ্র দিয়ে বা ব্যাস আমাদের এটিটা, সেক্ষেত্রে আমরা লিখতে পারি ত্রিভুজ ATP এর কোণ ATP equals to 90 degree, যেহেতু এটি লম্ব PT। আবার ত্রিভুজ ABT এর কোণ ABT equals to half into কোণ AOT। কারণ কি? কারণ হচ্ছে ABT হচ্ছে পরিধিস্থ কোণ আর AOT হচ্ছে আমাদের কি কেন্দ্রস্থ কোণ, তাহলে কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে পরিধিস্থ কোণ, তাহলে এখানে আমরা পাবো কি হাফ ইন্টু 180 ডিগ্রি AOTটা, অর্থাৎ এখানে হচ্ছে আমাদের কত 90 ডিগ্রি। তাহলে এটা কি ATB, এই কোণটা হচ্ছে আমাদের, এই ত্রিভুজটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ, অপরদিকে ATP এটাও একটা সমকোণী ত্রিভুজ। এবার যদি আমাদের ABT এই কোণটা যদি আমাদের সমকোণ হয় তাহলে কিন্তু আমাদের এই কোণটাও সমকোণ হবে, কারণ এটা একটা সরলরেখা। তাহলে এটা সরলরেখা যদি হয়, সরলরেখা কোণ যদি হয়, তাহলে এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এই কোণটা 90 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ত্রিভুজ TBP এর কোণ TBP equals to 90 degree. অর্থাৎ আমরা বলতে পারি ত্রিভুজ ATP সদৃশ বা ত্রিভুজ ATP ও ত্রিভুজ TBP পরস্পর সদৃশ। তাহলে যেহেতু এটা পরস্পর সদৃশ, তাহলে আমরা কি লিখতে পারি? এই ছবিটাকে যদি আমরা এইভাবে আঁকাই, ATP তার হচ্ছে কোণ, এটা হচ্ছে 90 ডিগ্রি, কারণ এখানে এটা স্পর্শক এবং এটা হচ্ছে লম্ব। আর অপর দিকে আমাদের TBP এটা হচ্ছে আমাদের বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি, সেক্ষেত্রে ত্রিভুজটা এরকম হবে আর আগের ত্রিভুজটা এরকম হবে। এবার এটার ক্ষেত্রে আমাদের দেখাতে হবে কি PT square equals to AP into PT square equals to হচ্ছে AB into BP। তাহলে আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? দুটো ত্রিভুজের ক্ষেত্রে যেহেতু পরস্পর সদৃশ, তাহলে আমরা লিখতে পারি BP by PT, অর্থাৎ BP by PT ভূমি বাই অতিভুজ সমান চিহ্ন কী হবে? এটার ক্ষেত্রেও ভূমি বাই অতিভুজ PT by AP। তাহলে এখানে আমরা লিখব PT by AP। এবার এটাকে আমরা যদি কোনাকুনি গুণ করে দিই তাহলে কী হচ্ছে? BP into AP equals to কী হচ্ছে? PT square. এটাই আমাদের প্রমাণ করতে বলেছে।